প্রশ্নের উত্তর না বলায় ইছাপুরে মাধ্যমিক পরীক্ষার্থীকে বেদম প্রহার। নোয়াপাড়া থানার ইছাপুরের ঘটনা। জানা গিয়েছে, ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুল ও গেরুলিয়া মিল হাই স্কুলের সিট পড়েছে ইছাপুর বিভু কিঙ্কর হাই স্কুলে। গত 5ই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষার দিন ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের শুভ বর্মনকে গেরুলিয়া মিল হাই স্কুলের দুই তিনজন ছাত্র উত্তর বলে দিতে বলেছিল, কিন্তু শুভ ওদেরকে উত্তর বলে সাহায্য করেনি। অভিযোগ, পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতেই বিভু কিঙ্কর স্কুলের কাছেই শুভকে গারুলিয়া মিল হাই স্কুলের তিন চারজন মারধর শুরু করে। সেই সময় শুভর এক সহপাঠী পুলিশকে জানালে পুলিশ আক্রমণকারীদের হটিয়ে দেয়। আক্রান্ত ছাত্রের পিতা কালু বর্মনের অভিযোগ, পুলিশ ওদেরকে সরিয়ে দেওয়ার পর স্কুল থেকে 150 মিটার দূরে একটা জিমের সামনে গেরুলিয়া মিল হাই স্কুলের একদল ছাত্র ছেলেকে ব্যাপক মারধর করে। পরদিন ছেলেকে কলকাতার আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনাটা হয়েছে যে, ধরেন স্কুলে একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, তো এবার ওকে কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, ও সেটা বলেনি, উত্তর দেয়নি। যেহেতু ওরা হিন্দি মিডিয়াম আর আমাদের হচ্ছে বাংলা মিডিয়াম, বলেনি দেখে তখন ও বলেছে, "ঠিক আছে, বাহার নিকাল, দেখ লেগা।" তারপরে গেছে অঙ্ক পরীক্ষা, যে ইংলিশ পরীক্ষা যখন চলে যায়, তারপর দিন ইতিহাস পরীক্ষা, যখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন ওখানে একটা ঝামেলা সৃষ্টি, ওকে মারতে মারতে উপর থেকে মাথায় মারতে মারতে নিচে বের করেছে, বের করে পুলিশের সামনে। এবার যখন নাকি আমার একটা ওর বন্ধু বলছে, "বাবা, ইসেকে মারছে, শুভকে মারছে।" তখন গিয়ে পুলিশকে বলে, "স্যার, ওকে মারছে।" মারা যখন পুলিশ ওখান থেকে একটা হুজ্জুতি সিস্টেম হয়ে যায়, তখন ওখান থেকে ওদেরকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পর ওরা যখন বেরিয়ে যায়, তখন যে আমার বন্ধু, যে আমি গার্জেন বলেছিলাম ওর কি নিয়ে আসতে, তখন কি করে উনি নিয়ে এক সাইড দিয়ে কি চলে যাচ্ছিলো, তখন ওরা পরিকল্পিতভাবে ওখানে 20-25 জন গিয়ে এক জায়গায় জড়ো হয়ে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর যখন ওরা ওখানে যাচ্ছিল, তখন ওরা মানে পেছন থেকে চুল ধরে টেনে নিমে হেঁচড়ে কুচকির মধ্যে এরকম মেরে ওকে পুরো অজ্ঞান করে দেয়। খালি ও তিনজনকে মেরেছে, তিনজনই দেখেছে, ওরা এটাই মনে আছে, কিন্তু মেরেছে ওরা 20 থেকে 22 জন, ঠিক আছে। সাইকেল ফাইকেল সব ছুঁড়ে ফেলে দিয়েছে, ওর জ্ঞান ছিল না। তখন ওর বন্ধু দুটো গিয়ে পুলিশকে খবর দেয়, পুলিশ দৌড়ে আসে। আসার পর তারা ওখান থেকে তাড়াহুড়া করে বীরেন বোস নিয়ে যায়। বীরেন বোস থেকে তখন আমাদের বাড়িতে ফোন করে। ফোন করার পর তখন আমরা খবরটা মানে জানতে পারি যে আমার ছেলের উপর হামলা হয়েছে। তখন আমি বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফ বাড়িতে ছিল, আমি তখন ছিলাম ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার আমি কাজ করি, তখন বারুইপুর থেকে আমি খবরটা পেয়েছি, তখন আমি নেমে যাই। বারুইপুর থেকে নামার পর ওখান থেকে নিউ গড়িয়া হয়ে আমি দমদম হয়ে সাগর দত্ত আসি। সাগর দত্ত আসার পর তখন ছেলেকে আমার এই এর মধ্যে বীরেন বোসে আমার ওয়াইফের হাতে ছেলেকে হ্যান্ড ওভার করে দিয়ে পুলিশ চলে গেছে। ওদেরকে দিয়ে
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, পুলিশ আমি এফআইআর করেছি।
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, বলছে বাচ্চাদের অ্যারেস্ট করা যাবে না, আপনি এই মাধ্যমিক চলছে, কিছু করতে পারবো না, দেখি আমরা কতটা কি করতে পারি, ব্যাস এইটুকু আমার আশ্বাস।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমার ছেলের অন্যায় হয়েছে, ঠিক আছে, ছেলে আমার কষ্ট পাচ্ছে, আমি চাই যেরকম ওরা শাস্তি পায়, ব্যাস, আমি ওদের শাস্তি দাবি করছি।
পরীক্ষা দিতে পারছে ঠিক মতো?
পরীক্ষা দিতে পারছে না, খালি তিনটে পরীক্ষা দিচ্ছে। এখন আপনার অঙ্ক পরীক্ষা তো হয়নি, তার জন্য পরীক্ষা বলছে আর পরীক্ষা হবে না। আজকে তাও কষ্ট করে নিয়ে যাচ্ছিলাম, পরীক্ষা দিতে পারেনি, দিতে পারেনি, ওই ঘুমিয়ে যাচ্ছে, বসেছিল, লাস্টে আমরা নিয়ে চলে এসেছি।
ওদের পরীক্ষা যারা না হয় আমরা এটুকু কী বলে এটা দাবি করছি। আমার না, আমি শুভ বর্মনের বাবা।
কোন স্কুলের ছেলেরা মেরেছে?
গারুলিয়া মিলস high school.
আপনার ছেলে কোন স্কুলে পড়ে?
আমার ছেলে নর্থল্যান্ড বয়েজ।
আপনার নাম?
আর আমার নাম কি কালু বর্মন, আমি শুভ বর্মনের বাবা।